আছে, আপনি নিতে পারবেন।
এইটাও ইন্দো, হ্যাঁ,
হ্যাঁ, এটা হইলো আপনার BS6 Monster, এটা BS7, BS7 M R15M Monster.
BS6, BS7 Monster
এটা তো আইকনিক পারফরমেন্স, TFT metre, মানে গাড়ির জগতে যা যা ফিউচার থাকা দরকার এটার মধ্যে ইনশাল্লাহ পাবেন।
সবই আছে এটার মধ্যে,
যেখানে এটার মধ্যে ওয়েদার কন্ডিশন দেওয়া আছে, কোথায় গেলে বৃষ্টি আছে, বৃষ্টি পড়বে, মানে গাড়ির জগতে পালস কালার, এটা বর্তমানে নাইকা বাংলাদেশে, আমি আমার জানা মতে নাইকা, আমার জানা মতে যে নাই, কোনো শোরুমে নাই, আমার কাছে ইনশাল্লাহ আল্লাহ কুদরতে রয়ে গেছে।
ওয়েদার কন্ডিশন দেওয়া আছে, অ্যাভেলেবেল নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কি কন্ডিশনে আছে?
এটা আপনি BS7 TFT meter, icon performance সব কিছু আছে। ওইটার মধ্যে যে
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় ভাই এবং বোনেরা, যারা আসলে বাইক কিনতে চাচ্ছেন এই রমজান উপলক্ষে ঈদকে কেন্দ্র করে যারা বাইক কিনবেন চিন্তা করছেন, আমি আপনাদেরকে একটি মেসেজ দেওয়ার জন্য আজকে আমি চলে এসেছি বাইক গার্ডেনে নরসিংদীতে। আর আমি আজকে আপনাদেরকে কিছু বাইক জি দেখাবো, কি কি কালারের, কি কি গেটআপের, কি কি মডেলের বাইক এখানে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তবে সবচেয়ে একটা শখ নিউজ হচ্ছে এই ঈদে কিন্তু বাইকের যে পর্যাপ্ত পরিমাণের চাহিদা বা আপনার যে বাইক বিক্রির যে একটা ব্যবস্থাপনাটা ছিল এটা কিন্তু অ্যাভেলেবেল নেই। কারণ ইন্ডিয়া থেকে যেই বাইকগুলো বাংলাদেশে প্রবেশ করে বা আসে ইন্ডিয়া থেকে, আপাতত এই ঈদকে কেন্দ্র করে আপাতত আর বাইক আসছে না। এই ঈদকে কেন্দ্র করে আপনারা বাইক কিন্তু পাবেন না। সুতরাং মূল কথা হচ্ছে যারা বাইক কিনতেই চাচ্ছেন, এই ঈদেই আপনাদের প্রয়োজন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে যে আপনার নিকটস্থ অথবা এই নরসিংদীর বাইক গার্ডেনে যদি আপনি এসে আপনার সেই কাঙ্ক্ষিত বাইকটি পেয়ে যান, তাহলে হয়তোবা আপনি জলদি বা তড়িঘড়ি কিনে নিতে পারবেন। নতুবা কিন্তু যেই বাইকগুলো উপস্থিত আছে এগুলো সেল হয়ে গেলে পরবর্তীতে কিন্তু ঈদকে কেন্দ্র করে আর কোনো বাইক আপনারা পাবেন না। আপনাদের যদি এই ঈদকে কেন্দ্র করে কেনার চাহিদা থাকে,
এই ঈদ থেকে ঈদের তো এখন মাত্র আজকে শুরু, আরো 30 দিন যে গাড়িতে থাকবো, এটা নাই, অ্যাভেলেবেল নাই এখন।
কিন্তু আপনার কাছে তো গাড়ি অ্যাভেলেবেল নেই, আপনার কাছে সব মিলিয়ে মনে হয় অল্প কয়েকটা গাড়ি আছে।
এই যে আপনার রেড কালারটা আছে, এটা বিফোর রেড কালার, সর্বশেষ যে ভার্সনটা আসছে এটা বিফোর রেড কালার, এটাও নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বশেষ ভার্সন রেড কালার যারা চাচ্ছেন, ওনলি ওয়ান পিসই আছে ওনার কাছে, ওনলি ওয়ান পিসই আছে রেড কালার যারা চাচ্ছেন।
অনলি ওয়ান পিসের বাংলাদেশে আর কোথাও শোরুমেও নাই। বললাম তো আপনাদের, এটা হলো পার্ল হোয়াইট।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন কথা বলতে চলেছি এই বাইক গার্ডেনের মালিক এবং পরিচালক পক্ষের সাথে। ওনার সাথে কথা বলবো আজকে, ওনার মাধ্যমে যে জেনে নিব যে ওনার কাছে কি কি ধরনের বাইক অ্যাভেলেবেল আছে, আপনারা এসে কিনে নিতে পারবেন। কাকু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি, সবাই ভালো আছেন।
ইনশাল্লাহ আপনি ভালো আছেন।
সবাইকে আপনার পক্ষ থেকে অথবা আমার বাইক গার্ডেনের পক্ষ থেকে রমজানুল মুবারক। আজকে রমজানের প্রথম দিন, সবাইকে রমজানের শুভেচ্ছা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আজকের যে উনি আসছেন আমার এখানে, আপনাদেরকে উনি আমারে বলছিল যে বাইকের কি অবস্থা। আমি ওনাদের আগেই বলছি যে বাইকের অবস্থা মানে হ্যাঁ, যখন কোনো প্রোডাক্ট থাকে তখন সব সময় বিক্রি করা যায়, প্রোডাক্ট আছে বেচতে পারি, 2 টাকা কম আর বেশি। কিন্তু এই রমজানে আমাদের এমন একটা সমস্যা হচ্ছে, মনে হয় যে ঘরে যে স্টকে যে গাড়িগুলি আছে সম্ভবত আরো পাবো কিনা এটাও সন্দেহ আছে, এটা অ্যাভেলেবেল পাবো কিনা।
অ্যাভেলেবেল পাবেন না।
কিরে ইন্ডিয়া থেকে অলরেডি না করে দেওয়া হয়েছে যে এলসিডিয়া করলে যে কোনো যে তাদের উৎপাদক যারা আছে তাদের সাথে আলাপ করে বোঝা গেছে যে মোটামুটি তারা প্রোডাক্ট এই ঈদকে কেন্দ্র করে আপাতত মনে হয় না আর পাচ্ছি যে এটা বাকিটা আল্লাহ পাক জানে আর, কিন্তু সম্ভব না পাওয়ারই সম্ভাবনা বেশি, কিন্তু ইন্ডিয়াতে প্রোডাক্ট নাই গাড়ির, প্রোডাক্ট না থাকলে।
এই ঈদকে কেন্দ্র করে আপাতত আর প্রোডাক্ট পাচ্ছেন না, আল্লাহ পাক জানে। আচ্ছা, তাহলে আপনার কাছে আজকে যেই বাইকগুলো অ্যাভেলেবেল আছে
আজকে যে বাইকগুলি আছে অ্যাভেলেবেল আপনাদেরকে দেখা দেয়, আল্লাহ যদি আপনাদের বাইকে থাকে, আমার রিজিকে থাকে, আপনারা পেয়ে যেতে পারেন।
তাহলে পেয়ে যেতে পারেন,
আল্লাহর উপর ভরসা রাখেন, যারা গাড়ি কিনবেন আসেন বাইক গার্ডেন নরসিংদীতে। আমি তো অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমরা হইল নরসিংদী জেলখানার মোড়ে।
অ্যাড্রেসটা একটু বলতে হবে।
ঢাকা থেকে আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আসবেন, সিলেট হাইওয়ে রোডে কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, ভৈরব, বিবাড়িয়া যেগুলি আছে, আপনারা এই রোডে আসতে জেলখানার মোড়, এই জেলখানার মোড়ে আসলে আমার শোরুমের সামনে দিয়ে যে ওইদিকে ক্যামেরাটা ওইদিকে ধরেন দেখেন, এই যে ক্যামেরাটা ধরেন দেখেন, এই যে গাড়িগুলি যাইতেছে দেখেন গিয়া, এই যে গাড়িগুলি একবারে আমার দোকানের সামনে দিয়ে একদম মোড়ের মধ্যে একবারে আসলে আপনারা ইনশাল্লাহ গাড়িগুলি পেয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক, একদম জেলখানার মোড়ের সেম অপোজিট পাশেই আর কি, একদম মেন রোডের সাথে আপনারা বাংলাদেশের
আল্লাহ যদি বাঁচায় রাখে চলে আসেন, সবাই দাওয়াত রইল জেলখানার মোড়ে বাইক গার্ডেন সেদিকে উপলক্ষে।
অবশ্যই আমন্ত্রণ জানাচ্ছি আমি সহ।
আর সর্বপ্রথম যে গাড়িটা দেখাচ্ছি এটা হলো R15 M B4 BS7 fibre carbon, full fibre carbon.
আজকে প্রথম বাইকটা আমি আপনাদেরকে দেখাবো, R15 full fibre carbon, হ্যাঁ, TFT meter আছে,
এটা TFT meter আছে, iconic পারফরম্যান্সে গাড়ির জগতে যা যা ফিউচার থাকা দরকার এই যে বাটনের ফিউচার আছে, ওটার মধ্যে সবকিছু আছে।
সব এটাতে আছে,
এটা বর্তমানে অ্যাভেলেবেল নাই, যাক আমার ঘরে আছে ইনশাল্লাহ সবাইকে দেখা দিচ্ছি।
সবকিছু আছে, অ্যাভেলেবেল নাই।
নাই
যদি আপনাদের কারো চাহিদা থাকে, কেনার প্রয়োজনীয়তা মনে করেন, অ্যাভেলেবেল কিন্তু নেই, অবশ্যই যোগাযোগ করতে হবে।
এই গাড়িটা হলো এম ফিউচারগুলি আছে, আগে গেলে এই ফিউচারগুলি ছিল না, এটা সর্বশেষ আপডেট দিয়া এই গাড়িটা পাঠাইছি ইনশাল্লাহ।
এটার মধ্যেও আচ্ছা আচ্ছা, এই গাড়ির সংখ্যা কত পিস আছে আপনার কাছে?
এটার মধ্যে এটা একদম লিমিটেড, একদম সীমিত, না আরো এত থাকবে না, এত থাকবে না, সব সীমিত।
এই 5-7 পিস আছে? আরো কম, আরো কম, আরো কম।
তারপরে আছে আপনার এটা, এই গাড়িগুলো ইন্দো গাড়ি, ইন্দোনেশিয়ান এম, হ্যাঁ ইন্দোনেশিয়ান এম, এটা হলো 26-এর মডেল, সর্বশেষ মডেল, আপডেট মডেল যেটা, সেটি ইনশাল্লাহ এটা আছে অ্যাভেলেবেল, নিতে পারবেন মোটামুটি আছে, যে মোটামুটি স্টকে আছে।
তারপরে কোনটা দেখাবেন? ইন্দোনেশিয়ান এম না? ইন্দোনেশিয়ান এম 26-এ সর্বশেষ আপডেট মডেল। জি, কত পিস আছে বলে মনে করেন?
তারপরে বুঝেন তো গাড়ি তো একটা শোরুমে আর কত থাকে না, তো অল্প পরিমাণে আছে, নিতে পারবেন।
অল্প পরিমাণে আছে আর কি। আপনারা যারা আগে আসতে পারবেন তারাই কিন্তু পাবেন। সুপ্রিয় দর্শক,
এটাও ইন্দু গাড়ি, এটাও ইন্দু, যা যা থাকা দরকার ইনশাল্লাহ সবকিছু এটার মধ্যে পাবেন। গাড়ির ভিতরে আপনার ডুয়েল চ্যানেল ABS, তারপর মোটামুটি সব ধরনের গোল্ডেন সাসপেনশন, মানে অনেক কিছু এটার মধ্যে অ্যাড করে মোটামুটি দিচ্ছে।
অ্যাড করে দেওয়া হচ্ছে, অ্যাভেলেবেল নেই না?
এই গাড়িগুলি অ্যাভেলেবেল নাই, মোটামুটি নাই, অ্যাভেলেবেল নাই।
আচ্ছা, এরপরে কোনটা?
এটা আছে, এটা হচ্ছে এম, এটা 26-এর মডেল, হ্যাঁ TFT meter, এটার মধ্যে iconic পারফরম্যান্স, এটার মধ্যে সব একই ফিচার আছে।
26-এর মডেল না? TFT meter আছে, একই ধরনের ফিচার আছে।
ওইটা যেটা দেখাইছিলাম ওটা ফাইবার কার্বন, আর এটা শুধু কার্বন, কার্বন ফাইবার কার্বন।
আচ্ছা, শুধু কার্বন ফাইবার নয় এটাতে,
হ্যাঁ এটা 26-এর মডেল, আসলে এখান থেকে নিয়ে যেতে পারবেন। ওই যে MT50, ওই যে পাল কালারটা দেখাইছি, এটা হোয়াইট কালার, একই ফিউচার এটার মধ্যে আছে, একই ফিউচারের মধ্যে আছে, কালারটা হয়তো ভিন্ন, এটা পাল কালার, এটা হোয়াইট কালার।
এটা হোয়াইট কালার, একই ফিচার কিন্তু কালারটা চেঞ্জ, ওইটা পাল কালার, এটা হোয়াইট কালার। আচ্ছা,
এটা হইলো আপনার R15 B4 BS7 Indian, এটা হলো আগের মডেল, এটা হলো 25-এর মডেল।
R15 B4 BS7 Indian, এটা আগের মডেল, 25-এর মডেল, কোথাও নাই, বাংলাদেশের কোথাও নাই।
আমার জানা মতে কোথাও নাই ইনশাল্লাহ, আমার ঘরে আসলে যারা নাই কোথাও নাই ইনশাল্লাহ, আমার ঘরে আসলে পাবেন।
এখানে আছে কয়েক পিস, যদি চান
দু একটা গাড়ি আমার ঘরে আছে যেগুলি এটা কোথাও শোরুমে নাই জানা মতে, ইনশাল্লাহ যাবেন আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, আসলে নিতে পারবেন আমার কাছ থেকে।
খুবই অল্প সময়ের মধ্যে সেল হয়ে যেতে পারে, যদি আপনার ভাগ্যে থাকে।
এটা হইলো পরেরটা যেটা, এটা হইলো B4 BS7 Indian, এটা হলো গ্লোসি ব্ল্যাক, এটা সর্বশেষ আপডেট যে গাড়িটা আসছে সেটা, এটা আপডেট যে মডেলটা B4 এর মধ্যে ইন্ডিয়ান ব্ল্যাক গ্লোসি ব্ল্যাক, এটা এখানে আসছে।
B4 BS7 সবচেয়ে আপডেট যে ভার্সনটা, এটাই আপনার কাছে অ্যাভেলেবেল আছে। জি কাকু, কত পিস আছে এটা আপনার কাছে?
এটা একদম লিমিটেড, কইছি না যে বললামই তো আপনাদের, এটা একদম লিমিটেড।
লিমিটেড, অল্প পরিমাণে, অল্প পরিমাণে। এটা হচ্ছে পাল হোয়াইট না?
B4 Indian B4 পার হয়।
পাল হোয়াইটের মধ্যে ইন্ডিয়ান B4 পাল হোয়াইট।
এটা সর্বশেষ যে আপডেট যেটা আসছে এটার মধ্যে কুইক শিফটার আছে ইনশাল্লাহ, এর মধ্যে কুইক শিফটার দিয়ে এটা পাঠাইছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা খুবই একটা জোসি গাড়ি, খুব ইউনিক, খুব ইউনিক, খুব আনকমন একটা গাড়ি, ছেলেরা পছন্দ করে, খুবই পছন্দ করে।
খুবই ইউনিক একটা জোসি, খুবই আনকমন একটা গাড়ি, সবাই মানে তরুণ সমাজের ছেলেরা খুবই পছন্দ করে।
এরপরে এই গাড়িগুলি যেটা আছে আসলে এখান থেকে
একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেটে মোড়ানো, একেবারে প্যাকেট খুলে আপনারা জকজকে তকতকে গাড়ি, কিন্তু অ্যাভেলেবেল নেই।
একবারে প্যাকেট খুলে নিতে পারবে, একদম অ্যাভেলেবল নিয়ে
যেই মডেলগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
যে আগে আসবেন সেই পাবেন। এছাড়াও আছে রেজেডার, ইয়ামাহা রেজেডার, যারা স্কুটি পছন্দ করেন, যারা সুন্দর পছন্দ করেন, ছোট মিনি প্রাইভেট কারের মতো ব্যবহার করতে চান, তারা এটা কোম্পানি বলে দিচ্ছে 72, আমরা 65 বলি, 65।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্কুটি যারা কিনতে চান, আচ্ছা 1 লিটারে কত কিলো চলে এটা? 65 বলেন না?
আর যারা চালাইতেছে তারা বলতেছে ভাই এই আর কি 64 65 63 এমন চলে আর কি, কাস্টমারটা যেটা বলে, যেটা বাস্তব সত্য সেটা বলে আর কি।
64, 65, 63, এক একজন এক এক ধরনের পারফরমেন্স পান আর কি।
এক লিটারে। এটা হলো সর্বশেষ আপডেট যেটা, এটা হলো ইয়ে আছে আপনার যে এলইডি ইয়া লাইট আছে, সুপ একদম ডিআরএল দেওয়া, ডিআরএল লাইটটা দেওয়া আছে, একদম নতুন করে ইয়ে করা আছে।
এলইডি লাইট আছে, একেবারে একেবারে ডিআরএল এলইডি লাইট আছে,
যে এই গাড়িটা অন্য কোথাও পাবেন ইনশাল্লাহ, কইছি না যে এটা তো অ্যাভেলেবল এই যে অফিসিয়াল শোরুমে তো পাওয়ার প্রশ্নই আসে না।
অ্যাভেলেবেল নেই।
এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে এটা আর্মি কালার, যে দুইটা কালারই আছে আপনারা ইনশাল্লাহ এইগুলি নিতে পারবেন ইনশাল্লাহ আমার এখানে আসলে।
আচ্ছা আচ্ছা, আরেকটি কালার আছে, এই দুইটা কালারই আছে। ইয়ামাহার না?
জি জি জি, ইয়ামাহা ব্র্যান্ডের যে গাড়িগুলি আছে, সবচেয়ে বড় কথা হইলো আল্লাহর রহমতে আপনারা এক ছাদের নিচে সব পাবেন, A to Z।
ইয়ামাহা A to Z,
এই গাড়িগুলির যে খাবার দরকার, অসুস্থ হইলে যে মেডিসিনগুলি দরকার, এগুলি সব আমার কাছে আছে ইনশাল্লাহ।
মানে টায়ারের পাশাপাশি।
সব ধরনের পার্টস পাবে, এটার কিট পাবে, এটার যা ধরনের অ্যাভেলেবেল মানে এভরিথিং, এইসব গাড়ির যা দরকার আছে সব ইনশাল্লাহ আমার ঘরে আছে, আপনার মাধ্যমে দেখা দেয়।
আচ্ছা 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 কাকু, আরেকটা সব আপনার কাছে পাবে।
দেখেন এটা ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, আমি জানি এটা সবাই আনতে পারে না, আমি মোটামুটি আনছি।
Kit,
এটা হলো কিট, এটা ইন্দোনেশিয়ান, কেউ যদি নিতে চান Indonesian M এর 1 2 পার্ট যদি কেউ নিতে চান আমার কাছে অ্যাভেলেবেল আছে, নিয়ে যেতে পারবেন।
Indonesian kit, ইন্দোনেশিয়ান কিট, এই যে ইন্দোনেশিয়ান kit, Indonesian kit,
এই যে 1 2 পার্ট আছে আপনার নিয়ে যেতে পারবেন, অ্যাভেলেবেল আমার কাছে আছে, দেখায় দেন। কইছি না অনেকে খুঁজতেছে পাইতেছে না, মানে ইন্ডিয়ান পাবে, ইন্ডিয়ান যা কিছু পায় পায়, কিন্তু ইন্দো পাবে না, অরিজিনাল ইন্দো, একদম original Indonesian 1 2 part.
ইন্দোনেশিয়ান কিট যদি আপনার চাহিদা থাকে, প্রয়োজন থাকে, মনে করেন যে original, একদম original, original Indonesian kit এটা যদি ভেঙে যায় বা আপনারা মনে করেন প্রয়োজন, তাহলে
1 2 part যদি কারো ভেঙে থাকে, কেউ যদি নিতে চান ইনশাল্লাহ চলে আসেন বাইক গার্ডেন নরসিংদীতে। এর ছাড়া সব ধরনের কিট এখানে আছে, অ্যাভেলেবেল কিট এখানে যা দেখতে চান সব ধরনের কিট এখানে, সব ধরনের ভাঙ্গে ভাঙ্গা জায়গা পাবো দেখাইতে পারতেছি না।
সব ধরনের কিটই আছে। তাছাড়া যদি কেউ কেউ কাকু যে দেখা গেছে একটা প্রোডাক্ট আপনার কাছে অ্যাভেলেবেল নেই, অর্ডার করলে এনে দিতে পারবেন?
হ্যাঁ, আমার 2 দিন সময় দিব ইনশাল্লাহ, 2-3 দিন সময়, তার কাছে সময় যে কোনো সময়, আমার কাছে নাও থাকতে পারে, এটাই স্বাভাবিক, থাকবে যে সুযোগ।
জি, 2 দিনের ভিতরে পাবে। আচ্ছা আচ্ছা, কেউ যদি বাইক কিনে কি উপহার দিবেন বলেন?
হ্যাঁ, বাইক কিনলে এদের জন্য আমার শোরুমে একটা উপহার আছে, সেটা আমি 3-4টা উপহার এদেরকে এমনি দিয়ে দিই, এটা বলি না, এটা হ্যাঁ দিয়ে দিই, এটা আমি বলি না তাদের কাছে, এটা দিলে খুশি হয়।
3-4টা উপহার একসাথে দিয়ে দেন। আচ্ছা যাই হোক, যেহেতু উনি বলবেন না আমিও বলবো না।
তারপরে যে আমাদের হ্যাঁ, বলি না তাদেরকে, বললে পরে কিছু যখন বলি না, আপনি যখন কিছু আপনাকে বলি যে দিব না, তখন আপনার দেওয়া না দেওয়ার পরে যদি দেই তখন আনন্দটা একটু বেশি হয়, আর বলার পরে দিলে আর একটু দেন না, আর একটু দেন, যদি কই যে আপনাকে আজকে খাওয়াবো না, তারপরে যদি মাছ দিয়ে ছোট্ট মাছ দিয়ে খাওয়ানো, তারপর কিন্তু আনন্দ।
আসলে আপনারা যদি আসেন ওনার কাছে আনন্দটা আর একটু বেশি থাকে। জি অবশ্যই, আরেকটু দেন না, আরেকটু দেন,
আর যদি বলি দাওয়াত দেই, তখন যদি তিন তরকারি খাওয়া, দুই তরকারি খাওয়ান, আর একটু খাওয়ানো দরকার ছিল।
অনেক খুশি হয় যেহেতু দাওয়াতের মেহমান, দাওয়াতের মেহমান বলে কথা।
দাওয়াতের মেহমান, কথাটা হইলো এরকম আর কি। এছাড়া মোটামুটি ইনশাল্লাহ এই যে কিট দেখেন, উপরে সব ধরনের কিট আছে, পার্টস আছে, পার্টস আইটেম যা দরকার আপনি এদিকে দেখেন না, দেখেন কি নাই, নাই বলতে কোনো শব্দ নাই ইনশাল্লাহ, সব দেখেন না আপনি, দেখেন এক ছাদের ভিতরে ওই দেখেন আরসিবির সব মাল এখানে আছে।
আচ্ছা, পার্টস আইটেম অ্যাভেলেবেল রয়েছে ওনার কাছে, এ থেকে জেড পর্যন্ত। আপনারা স্যালেন্সারের পাইপ সহ,
এই যে আপনি দেখেন, এই যে ছেলেরা ঈদের সময় দেখবেন না, ওই দেখেন, ওই দেখেন এইগুলো ঈদের সময় লাগায় আপনি।
স্যালেন্সারের পাইপ সহ আপনারা সব ধরনের প্রোডাক্ট, এই যে স্যালেন্সারের পাইপ অ্যাভেলেবেল আছে, ঈদের সময় লাগা এগুলো না? আচ্ছা আচ্ছা, এই স্যালেন্সারের পাইপগুলো ওনার কাছে পেয়ে যাবেন।
আপনার ইয়াগুলি হলারগুলি এখানে আছে, ব্যান পাইপ, এগুলির নাম হলো ব্যান পাইপ, ঠিক আছে, অসুবিধা নাই।
ওইখানে হলার, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
এই যে ব্যান পাইপগুলি সব গাড়ির ব্যান পাইপ এখানে আমার কাছে পাবে। তারপরে এটার জন্য মুখে লাগাই যে হলারগুলি, যে হলারগুলি দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, জি জি, এইখানে হলারগুলো আছে, এই হলারগুলো আপনারা ওনার কাছে আসলে নিতে পারবেন, অ্যাভেলেবেল মজুদ আছে,
দেখেন ইনশাল্লাহ ইনশাল্লাহ সব পাবে, সব ধরনের ইঞ্জিন অয়েল এখানে অ্যাভেলেবেল পাবেন। আপনি দেখাইছি, আপনি দেখাই দেন সব ধরনের সবচেয়ে বড় কথা হয়েছে যেটা মানুষ খুঁজে এখন আমার ঘরে ইনশাল্লাহ আপনি আজকে হয়তো বা ঢুকবে, সিএসটি ঢুকে যাবে, এপোলো আছে, আপনি দেখেন টায়ারগুলি, এমন কোনো টায়ার নাই যে আমার ঘরে নাই, টায়ার নাই যে আমার ঘরে নেই, এমন কোনো ব্র্যান্ড নেই।
সব ধরনের ইঞ্জিন অয়েলই অ্যাভেলেবেল আছে, মজুদ আছে। আচ্ছা, এমন কোনো ব্র্যান্ডের টায়ার নেই যে ওনার কাছে অ্যাভেলেবেল নেই, সবই অ্যাভেলেবেল আছে,
আপনি দেখেন না, সিএট আছে, এমআরএফ আছে, অ্যাপোলো আছে, জেকে আছে, টিমসন আছে, সিএসটি আছে, নাই কি বলেন আপনি, যে সব ধরনের দেখেন না অ্যাভেলেবেল দেখেন, যা হতে আসবেন আর শুধু নিয়ে যাবেন।
সব ধরনের ব্র্যান্ড আছে, আপনাদের চাহিদা অনুযায়ী শুধু নিয়ে যাবেন। জি, আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা সব ধরনের টায়ার এখানে,
দেখেন কত প্রকার, কি প্রকার টায়ার নিব তারা নিতে পারবো আমার ঘরে আছে ইনশাল্লাহ।
এবং সার্ভিসিং সেন্টারও তো আছে আপনার, তাই তো
হেলমেটের জগতে যা থাকা দরকার সব আছে ইনশাল্লাহ।
কাকু?
কি প্রবলেম?
জি, আপনার এখানে তো এইগুলোর পাশাপাশি তো সার্ভিসিং জি সেন্টারও আছে,
সার্ভিসিং না শুধু এটার জন্য আপনার যে ইন্ডাক্টর ক্লিনার, ইন্ডাক্টর মেশিন, আপনার এফআই মেশিন, সব ধরনের মেশিন আছে এখানে।
সব আছে।
এই যে সব সময় যায় আসলে যারা আসবে সবাই এখান থেকে ইয়া করতে পারবে। ওই যে আমার সার্ভিস সেন্টার, ওইখানে আসে ওরা
আচ্ছা, এটা হচ্ছে ওনার সার্ভিস সেন্টার। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে একেবারে টুলস যন্ত্রপাতি দিয়ে একেবারে রেডি। এই যে এটার মধ্যে কিন্তু বাইকটাকে উপরে ওঠানো হয়, হ্যাঁ।
সব কিছু এখানে আসছে। ব্যান্ড আছে, হ্যাঁ, এটা উঠানো হয়, উপরে হয়, সব ধরনের গাড়ি
আর ওনার কাছে নিজস্ব সার্ভিস সেন্টার, এখানে এসে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ির যে কোনো ধরনের প্রবলেম হলে রিপেয়ার বা ঠিকঠাক করে নিতে পারবেন, 1 বছরের ফ্রি সার্ভিস।
সব গাড়ি আপনি কেনার পর 1 বছর ফ্রি সার্ভিস, ফ্রি সার্ভিস 1 বছর।
সুপ্রিয় দর্শক, আর ভিডিও দীর্ঘ করবো না, কারণ দীর্ঘ ভিডিও আপনারা দেখতে চান না, আপনারা আগ্রহ হারিয়ে ফেলেন। সুপ্রিয় দর্শক, মূল কথা হচ্ছে যে রমজান বা রমজানের ঈদকে কেন্দ্র করে যে সমস্ত যুবক বা যে সমস্ত ভাইয়েরা আমার আপনারা বাইক কিনতে আগ্রহ পোষণ করছেন, বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলার বাজারে কিন্তু এই বাইকগুলো অ্যাভেলেবেল নেই। কারণ কি, ঈদকে কেন্দ্র করে আর নতুন কোনো বাইক বাংলাদেশে ঢুকছে না। সুতরাং পূর্বে যারা এনেছিল, যেগুলা স্টকে ছিল, যেগুলো আগের আনা, এইগুলা থেকে আপনাদেরকে কিনে নিয়ে যেতে হবে। আর এখানে বাইকের সংখ্যা কিন্তু অল্প পরিমাণে, চাহিদা আছে প্রচুর। সুতরাং আপনি তো বুঝতেই পারছেন, যদি আপনার সেই কাঙ্ক্ষিত বাইকটি প্রয়োজন মনে করেন, অবশ্যই ইমিডিয়েটলি যোগাযোগ করতে হবে। তাহলে হয়তোবা আপনি আপনার স্বপ্নের সেই বাইকটি এই রমজানের ঈদকে কেন্দ্র করে আপনি কিনতে পারবেন, নতুবা হাতছাড়াও হয়ে যেতে পারে।
লোকেশনটা একটু দেখ, এটা হলো হাইওয়ে, সিলেট হাইওয়ে রুট, এটা হলো
যাই হোক, এই লোকেশনটা হচ্ছে Sylhet highway, Dhaka to Sylhet, Dhaka to Sylhet highway road. এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে যাতায়াত বাস যাচ্ছে, মিতালি যাচ্ছে, যাতায়াত মিতালি, তারপরে আপনার যে কিশোরগঞ্জের বাসগুলা, এনা টেনা সব ধরনের বাসে আসা যাওয়া করে।
ড্রিমল্যান্ড, এনা সব ধরনের গাড়ি।
আপনার ঢাকা থেকে সিলেটের যে হাইওয়ে, এটা হচ্ছে ফ্লাইওভার বানানো হচ্ছে, ফ্লাইওভারের ঠিক অপোজিট পাশে ভেলানগর জেলখানার মোড় এর অপোজিটে নরসিংদী, এই হচ্ছে অ্যাড্রেস। যাই হোক, আমাদের এই ভিডিও চিত্র যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট থাকবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন। সবশেষে একটি কথাই বলি, সত্যের পথে চলবেন, মানুষের কল্যাণ হয় এমন কাজ করার যে চেষ্টা করবেন, আর নিজের সুস্থতা ধরে রাখার জন্য অবশ্যই চেষ্টা করবেন, রমজানে রোজা রাখার জন্য চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।